আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো দুধ ও চিনি ছাড়া ডিম দিয়ে পুডিং বানানোর সহজ রেসিপি। এর আগে আমি কলার সাথে ডিম দিয়ে পুডিং বানিয়েছিলাম, সেই রেসিপিটা রিলসে গেলে আপনারা খুঁজে পাবেন। আর আজকে বানাচ্ছি ড্রাগন ফল দিয়ে। এই রেসিপির আইডিয়াটা নিয়েছি একজন আপুর পেজ থেকে, তবে আমি নিজের মতন করে একটু মডিফাই করেছি। আমি নিয়েছি ড্রাগন ফল, তিনটা কোয়েল পাখির ডিম আর তিন টুকরা কিশমিশ। ড্রাগন ফল স্বাভাবিকভাবে মিষ্টি, তাই আমি চিনি দিই নাই, আর চিনি এমনিতেও আমি আমার বাচ্চাকে দিই না। আর এটা ব্লেন্ড করলে কিন্তু অনেকটা পানি পানি হয়ে যায়, যে কারণে দুধও লাগেনি। সব উপকরণগুলো একসাথে আমি ব্লেন্ড করেছি। ডিমের গন্ধ দূর করতে এক টুকরো এলাচ দিয়েছি। একটা বাটিতে সামান্য ঘি মাখিয়ে আমি পরে ব্লেন্ড করা মিশ্রণটি ঢেলে ভাপে সিদ্ধ করেছি। কিভাবে আমি সিদ্ধ করেছি তা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। সিদ্ধ হওয়ার পর পুডিংটা এতটাই সফট ও টেক্সচারটা এতটাই মিহি হয়েছে যেটা কিনা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। আপনারা চাইলে কিন্তু এটা ছেঁকেও নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে না ছাঁকলেও বাচ্চারা খেতে পারবে। মেইন কথা হচ্ছে ফলের পরিমাণটা যেন ডিমের পরিমাণের থেকে বেশি না হয়, সমান সমান যদি হয় তাহলে পুডিংটা ভালো মতো সেট হবে। এখন অনেকেই আমার কাছে প্রশ্ন করতে পারে যে ড্রাগন ফল রান্না করলে তো ভিটামিন সিটা নষ্ট হয়ে যাবে। ভাপে রান্না করলে ভিটামিন সি কিছুটা কমে, তবে পুরোপুরি নষ্ট হয় না, কিন্তু এখানে ড্রাগন ফলের অ্যান্টিঅক্সিডেন্টটা বজায় থাকে। আর একটা কথা মনে রাখবেন, বাচ্চারা কিন্তু রান্না করা কোনো খাবার থেকেই হান্ড্রেড পারসেন্ট পুষ্টি পাবে না। বাচ্চারা বিভিন্ন ধরনের খাবার খাবে, এক একটা খাবার থেকে আলাদা আলাদা পুষ্টি গ্রহণ করবে। সেজন্য তাদের খাদ্য তালিকায় বিভিন্ন ফল, সবজি, ডিম, দুধ ও অন্যান্য খাবার রাখতে হবে।